হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি, যে সমস্ত ভাইদের জিন আক্রমণ করে। তো এগুলো হচ্ছে অ্যাটাক মহিলাদের বেশি হয়, যে জিন, যে আপনারা কি করে বুঝবেন যে আমার শরীরে জিন প্রভাবিত আছে। তো চলুন, সবার আগে আমার এই চ্যানেলটি যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভাবছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবো কি করবো না তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেছেন তারা খুব একটা মূল্যবান একটা তথ্য আপনারা পেয়ে গেছেন এবং পেয়ে যাবেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যে সমস্ত মানুষের শরীরে জিন ধরেন, আপনার শরীরে জিন আছে, আপনি বুঝবেন কি করে। আমি তিনটে লক্ষণ বলবো, অনেক লক্ষণ আছে, সেটা মানুষ দেখে ব্যতিক্রম করা যায়। তিনটে লক্ষণের কথা বলবো, খতরনাক খতরনাক। দেখবেন সর্বপ্রথম এক নম্বর লক্ষণ, আপনার আপনি একা থাকতে পছন্দ করবেন, কোনো মানুষের সঙ্গে আপনার কোনো যোগাযোগ থাকবে না, আর কোনো মানুষের সাথে গেলে আপনার শরীর অটোমেটিক রাগ তৈরি হয়ে যাবে। এক নম্বর চলে গেল। দুই নম্বর দেখবেন আপনি যখন ঘুমোতে যাবেন তখন আপনি একা থাকবেন, তখন আপনার ভিতরে কিছু মেহসুস হবে যে কেউ আমার এখানে আছে, ঠিক আছে, সেটা আর দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর যে কারণ, আপনি স্বপ্ন দেখবেন, খালি দেখবেন সাপ, ব্যাঙ, পোকামাকড়, আপনি কোনো এক জায়গায় ঘুরতে গেছেন, এরকম আপনি প্রত্যেক দিন স্বপ্ন দেখতে লাগবেন। আর দেখবেন খালি মানে আর আপনার শরীরের আশেপাশে খালি দুর্গন্ধ নাকের মধ্যে মেহসুস হবে। তো এই কটা কারণে যদি হয় তাহলে আমি হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট সেই ব্যক্তি জিনের আক্রমণ। আর জিনের আক্রমণ থাকলে আপনি সব কথা তো ইউটিউবে বলা যায় না, যেটুকু বলতে পেরেছি আপনাদের সম্মুখীন আমি তুলে ধরেছি। তো আমার এই যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার কোনোদিনও কখনো ফোন করবেন না। Contact WhatsApp number eight nine two seven seven five seven double eight four. তো ভিউয়ার্স, তো আমাকে দিয়ে কোনো নিয়ম অনুসারে যদি কোনো কাজ করতে চান, আমি সঠিক তার মূল্য নেই, একদমই অরিজিনালভাবে আমি আপনাদের কাজ করে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও এবং মানুষের ভাগ্য এবং জীবন পরিবর্তন করে হয়ে যেতে পারে। জয় মা কালী, মঙ্গল ভব।